আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে Hamster নিয়ে। সো অনেকদিন পর আমার কাছে রোবো কালেকশন আসছে, Roborovski hamster. সো আপনারা যারা রোবো Hamster নেবেন তারা নিতে পারেন, খুব সুন্দর কালেকশন আসছে, যেগুলো হচ্ছে সবগুলোই ম্যাক্সিমাম হচ্ছে নিউ অ্যাডাল্ট টাইপের, আর সবগুলোর এইজ 3 মাস, 3 মাস 4-5 দিন আপ ডাউন হবে। তো যারা Hamster নিতে চাচ্ছেন এবং রোবো Hamster নিতে চাচ্ছেন এবং মোটামুটি আগের তুলনায় অনেকটা কম প্রাইসে, তো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে A to Z price details ভিডিওর ভিতরে থাকবে। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু সংখ্যক Roborovski hamster, এখানে 8 পিস আছে টোটাল, 4 পেয়ার। এখানে আমি আপনাদেরকে দেখাই ক্লোজ, কত সুন্দর সুন্দর Hamster. আর হ্যামস্টারগুলো সবগুলাই হচ্ছে হেলদি এবং প্লেফুল এবং হচ্ছে কিউট, দেখতে অনেক বেশি কিউট। আর আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো একসাথে এক জায়গায় আসলে কতটা সুন্দর লাগে। এখানে টোটালি 4 পেয়ার আছে, 4টা ফিমেল এবং 4টা মেল। আপনারা যারা নিতে চাচ্ছেন চাইলে 4 পেয়ার একসাথে নিতে পারবেন। 4 পেয়ার যারা একসাথে নিতে চান তাদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে খুচরা প্রাইসের থেকে। আর যারা সিঙ্গেল পেয়ার নেবেন, সিঙ্গেল পেয়ার নিলে একটু বেশি পড়বে প্রাইস। যেমন এক পেয়ার যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে 7000 টাকা পেয়ার, এবং উইথ ডেলিভারি ফ্রি ঢাকার ভিতরে। এবং ঢাকার বাইরের ক্ষেত্রে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে, এবং ঢাকার বাইরের ক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট অ্যাডভান্স করার পরে তারপর ডেলিভারি করা হবে। আর ঢাকার বাইরের সিস্টেম হচ্ছে ফুল পেমেন্ট অ্যাডভান্স করার পরে বাসে পাঠিয়ে দিব, ওখান থেকে রিসিভ করতে হবে। এখন আমি হ্যামস্টারগুলো আপনাদেরকে ধরে দেখাই। Hamster, রোবো Hamster হচ্ছে অনেক বেশি চঞ্চল, ওরা হাতে রাখাটা একটু টাফ হয়, যাতে ওরা বাই বোন টেম হয়, ওরা বাইট করে না। কতটা অ্যাক্টিভ আপনারা দেখেন। রোবো Hamster একটু ফাস্ট, সব থেকে ফাস্ট এবং সব থেকে ছোটো প্রজাতির Hamster. ওরা হচ্ছে বাই বোন টেম হয়, তবে ওরা হচ্ছে বাইট করে না। দেখেন কতটা অ্যাক্টিভ ওরা, হাতে ধরেই রাখা যায় না, এতটা অ্যাক্টিভ। আর বন্ধুরা, আমার কাছে রোবোর কালেকশন মাঝখানে একবারই ছিল না, অনেক দিন পর কিন্তু রোবোর কালেকশন আসছে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যত তাড়াতাড়ি সম্ভব নেওয়ার চেষ্টা করবেন, কারণ এত সুন্দর কোয়ালিটির রোবো Hamster সচরাচর আসে না আমার কাছে। এবারে কিছু সংখ্যক আসছে, নেক্সট আবার আসতে অনেকটা লেট হবে। সো যারা নেবেন সিঙ্গেল পেয়ার তারা নিতে পারবেন 7000 টাকা। আর যারা একসাথে 4 পেয়ার নেবেন তারা নিতে পারবেন 6000 টাকা করে। 4 পেয়ার একসাথে নিলে 4 6 24,000 টাকা পড়বে। আর যদি কেউ এক পেয়ার এক পেয়ার নিতে চান সেক্ষেত্রে পড়বে সিঙ্গেল পেয়ার 7000 টাকা এবং হচ্ছে ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। আর ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে। তো বন্ধুরা, এখানে আরও দুইটা রোবো Hamster আছে। এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে মেল। কারো যদি মেল রোবো Hamster প্রয়োজন হয় তারাও মেল নিতে পারবেন। যাদের ফিমেল আছে অথবা যারা শখের বসে এক পিস পালতে যাচ্ছেন তারা চাইলে এই মেল দুটা নিতে পারেন। আর কেউ যদি মেল নেন সেক্ষেত্রে সিঙ্গেল পিস ফিক্সড 2500 টাকা পড়বে। আর মেল দুটাও খুবই হেলদি। আর মেল দুইটার বয়স হচ্ছে 3 মাস। এখানে ম্যাক্সিমাম সবগুলোই হচ্ছে 3 মাস এজের। এখানে মেল যে দুইটা দেখতে পাচ্ছেন এইটা একটু 4-5 দিনে বড় হবে, এই যে এইটা, আর এটা 4-5 দিনে ছোট হবে, এতটুকু গ্যাপ হবে, এর থেকে বেশি গ্যাপ হবে না। তো আপনারা ওদের কিউটনেসটা দেখেন, আমি এই পাশেরগুলা দেখাই, এত কিউট লাগে। সব থেকে হ্যামস্টারের ভিতরে রোবো হ্যামস্টারটাই দেখতে অনেক বেশি সুন্দর এবং কিউট। আপনারা দেখেন বন্ধুরা, আপনারা দেখেন কতটা কিউট হচ্ছে রোবো Hamster. আমি যতটা সম্ভব কাছাকাছি দেখাই, তাহলে ওদের কিউটনেসটা বোঝা যায়। আর ওদের হেলথ কন্ডিশন আপনারা দেখেন, যারা রোবো Hamster পালছেন বা পালবেন তারা অবশ্যই ওদের হেলথ কন্ডিশন এবং অ্যাক্টিভিটি দেখা তারপরে কিনবেন, যেই জায়গা থেকেই কিনেন না কেন। হয়তো অনেক সময় অনেক জায়গায় একটু কম প্রাইসেও পাওয়া যায়, হ্যাঁ কম প্রাইসে পাবেন, তবে ওদের এই বা এইরকম অ্যাক্টিভিটি এবং হেলথ কোয়ালিটি পাবেন না আশা করি। আপনি হয়তো 500-1000 টাকা কম প্রাইসে কোথাও পাইতে পারেন, কিন্তু এই রকমের হেলথ কোয়ালিটি এবং হচ্ছে অ্যাক্টিভিটি আর এইরকমের এইজের পারফেক্ট একটা এইজ ওদের নিউ অ্যাডাল্ট। কারণ রোবো Hamster অনেক বছর মানে যে কোনো হ্যামস্টারে অনেক বছর বাঁচে না, আর ওরা এখন পর্যন্ত বাচ্চা দেওয়া শুরু করে না, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। আপনি নিলে প্রথমবারই আপনার কাছে বেবি দিবে। সো সেক্ষেত্রে ওর পুরো লাইফটা আপনি পাইতেছেন। আর কেউ যদি রানিং পেয়ার নেন বা অ্যাডাল্ট নেন, দেখা যায় 6 মাস 1 বছর বয়স হয়ে গেছে, ওরা বাঁচি 2 থেকে 2.5 বছর, তারপর ওর লাইফের আপনি কতদিন পাবেন আর কয়বার বা ব্রিড নিতে পারবেন। আর সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট নিলে ওর পুরো লাইফটা পাবেন এবং সম্পূর্ণ ব্রিডগুলো আপনি নিতে পারবেন। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর আজকের মতো বন্ধুরা আমার ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।
এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যাদের রোবো Hamster লাগবে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, কারণ হচ্ছে অনলি 4 পেয়ার অ্যাভেলেবেল, নেক্সট অ্যাভেলেবেল হয়তো অনেকটা সময় লাগবে, বিশেষ করে 2-3 মাস পর ছাড়া আর রোবো Hamster বর্তমানে আর দিতে পারবো না, এগুলো সেল হয়ে গেলে। আর হচ্ছে যাদের লাগবে যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।